তবে আওয়ামী লীগের খানা এই বাংলাদেশে নাই, সেটার প্রমাণ কিন্তু আমার এই দেশের জনতা দেখিয়ে দিয়েছে। তবে আমরা যদি কোনো ভুল করি, সেই ভুলের জন্য যদি কোনো কারো প্রত্যাবর্ষণ হয়, নতুন করে কেউ যদি পুনর্জন্ম হয়, সেটার জন্য এদেশের জনগণকে কিন্তু পাই পাই করে জবাব দিতে হবে। আর আওয়ামী লীগের মধ্যে অনুশোচনাও আমরা দেখতে চাই না। অনেকেই বলে যে আওয়ামী লীগ অনুশোচনা করুক, আওয়ামী লীগ ক্ষমা চাক। কেন? এটা আমার বলার দায়িত্ব তো না। চুরি করেছে সে, ডাকাতি করেছে সে, তাকে তো আমি বাংলাদেশে এস্টাবলিশ করতে welcome জানাতে পারি না। অতএব আওয়ামী লীগ কি করবে না করবে, যা করবে সেটা তার বিষয়, এবং তারা এই দেশে বসে কিছু করুক সেটা আমরা চাই না। তারা এই দেশ থেকে চলে যেতে হবে, চলে গিয়েছে, এবং এদেশ থেকে এদেশের মানুষ আর কোনোদিন তাদেরকে welcome জানাবে না। আমি বাংলাদেশের একটা দলের সাথে সম্পৃক্ত, আপনি জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আমি সম্পৃক্ত। 2018 সালে সেখানে নির্বাচন করেছি, তবে মানে নির্বাচনে প্রার্থী হিসেবে মনোনয়ন চেয়েছি। কিন্তু আমি মনে করি বাংলাদেশের একটা এমন নির্বাচন হওয়া উচিত যেখানে বাংলাদেশের ইসলামী বিপ্লবের সরকার হোক কিংবা আমার দল হোক, যেই আসুক, তাতে আমার কোনো আপত্তি নেই। কারণ হচ্ছে যারা ভালো করবে তারা আসবে, যারা ভালো করবে না তারা আসতেও পারবে না, তারা টিকতেও পারবে না। অতএব এখানে হ্যাঁ, জনপ্রিয়তার দিক থেকে ওইরকম একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই যেখানে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। আর ভোটাধিকার প্রয়োগ করলে জনগণ যাকে যেখানে দিবে, আপনাকে যদি কেউ পছন্দ করে সে আপনাকে নিয়ে নেবে, আমাকে পছন্দ করলে আমাকে নিয়ে নেবে, আর এই দুজনের বাইরেও কেউ থাকলে তাকে নিয়ে নেবে। অতএব আগামী দিনের সরকার হোক অন্তত পক্ষে নিরপেক্ষ একটা নির্বাচনের মধ্য দিয়ে। আর একটা জিনিস হোক, অন্তত সকল রাজনৈতিক দলের কাছে অনুরোধ থাকবে, আপনারা সংস্কার করুন, যেই সংস্কারটা যুব সমাজ চায়, ছাত্র সমাজ চায়। বর্তমানে এই জুলাই বিপ্লবটা যাতে ব্যাহত না হয়, জুলাই বিপ্লবের যে চেতনাটা এটা যেন জাতির কাছে প্রকাশ পায়, সেজন্য আপনাদেরকে দলের ভিতরেও সংস্কার আনতে হবে। শিক্ষিত যুবক, দেশপ্রেমিক, সৎ ভালো মানুষগুলো, সে হোক বিএনপির মধ্যে ভালো মানুষ নিয়ে আসেন, জামাতের মধ্যে ভালো মানুষ নিয়ে আসেন, এরকম করে প্রত্যেকটা দলের মধ্যেই সংস্কার করে জনবান্ধব সরকার, জনবান্ধব ক্যান্ডিডেট, এভাবেই আমাদেরকে আগাতে হবে। আমরা 15ই আগস্ট দেখে অভ্যস্ত হয়েছি। আওয়ামী লীগের 15 জন মানুষও তাদের লাশ টানার মতো জায়গা ছিল না। আমি বারবার গত প্রায় 16 বছর পর্যন্ত, বিশেষ করে লাস্ট 6 বছর পর্যন্ত আমি বারবার বলার চেষ্টা করেছি, এই ফেসিবাদ তারা শেখ হাসিনা কোনো কারণে বিপদে পড়লে একটা দোসরও তার পাশে থাকবে না। তার প্রমাণ হয়েছে গত প্রায় 3 মাসে আওয়ামী লীগের কেউ তাদের আশেপাশে নাই। এমনকি 0 পয়েন্টে 30 লক্ষ লোক আসার কথা, একটা লোক সেখানে যায় নাই, আমি নিজে গিয়ে দেখে এসেছি। অতএব আমি বিশ্বাস করি আওয়ামী লীগের স্থান এদেশে হবে না। হ্যাঁ, মাঝে মাঝে এই যে ফোনালাপ, এগুলো আপনাকে একটু মেন্টাল টর্চার করবে, আপনাকে একটু বিরক্ত করবে। এই বিরক্তের জায়গাগুলো আমাদের অভ্যস্ত হতে হবে এবং আগামী দিনে তাদের দোসরগুলোকে আস্তে আস্তে বের করে দিতে হবে, তাইলেই হবে। তাহলে আমাদের ভুলটা কি? ভুল বড় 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 ধরনের ভুলের কিছু নাই, শুধু সতর্ক থাকা, আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন হতে না দেওয়া, আওয়ামী লীগের সকল দোসরদেরকে প্রশাসন, পুলিশ, আপনার রাষ্ট্রকাঠামো থেকে বের করে দেয়া। একটা কারণে, শুধু খুন কারণ, আপনি অন্য অন্য ছোট ছোট দোষও যদি থাকে সেটা আপনি প্রয়োজনে ফরগেট হন, কিন্তু আপনি মানুষকে খুন করার পরে রাজনীতি করার অধিকার নেই। এবং সেটা একটা দুইটা মানুষ না, 53 বছরের ইতিহাসে এইরকম মানুষ কেউ হত্যা করে নাই। 57 জন সেনা অফিসার মেরেছে, আমার দেশের শাপলা চত্বরে মানুষ মেরেছে, সাইদির ফাঁসিকে কেন্দ্র করে 250-র উপর মানুষকে হত্যা করেছে, তারপরে এই যে জুলাই বিপ্লবের সময় হত্যা করেছে। হত্যার হিসাব আপনি নিলে শেষ করতে পারবেন না। আমার তো ধারণা মিনিমাম শেখ হাসিনা 5 থেকে 10 হাজার মানুষকে হত্যা করেছে তার এই আমলে।